আসসালামু আলাইকুম। অলরেডি আপনারা দেখেছেন যে আমরা চমৎকার বিশটি বই নিয়ে এসেছি। আমাদের বইগুলো কেন সকলের বই থেকে আলাদা? কারণ আমাদের প্রত্যেকটি বইয়ের গল্প একদম নতুন ধারার গল্প এবং প্রত্যেকটি বইতে একটি করে গল্প দেয়া আছে, ছোট ছোট গল্প, যাতে বাচ্চারা খুব সহজে পড়তে পারে। এবং বইগুলো খুবই কালারফুল এবং পেপার কোয়ালিটিগুলো যদি দেখেন, এগুলো খুবই মজবুত পেপার কোয়ালিটি। এর চেয়ে বেটার কোয়ালিটি দিয়ে সাধারণত এই ধরনের বইগুলো কেউ করে থাকেন না। অলরেডি আমরা কয়েক হাজার পরিবারের সাথে সংযুক্ত হয়ে গিয়েছে এই বইগুলো দিয়ে এবং তারা প্রচুর খুশি এবং বাচ্চারাও বইগুলো পেয়ে খুবই খুশি। গার্ডিয়ানদের অনেক রিভিউ আছে, আমাদের নিচে কিছু রিভিউ দেয়া আছে। তারা এই ধরনের বই আমাদের কাছ থেকে আরও চাচ্ছেন। শুধুমাত্র যারা এই বইগুলো হাতে নিয়েছেন, পড়েছেন, বাচ্চাদেরকে দিয়েছেন, তারাই এই বইগুলোর কোয়ালিটিটা বুঝতে পারবেন। আপনারা হয়তো অনেকেই দেখবেন যে কম দামে অনেকেই বই সেল করে থাকে, তো সেইগুলো যখন আপনি হাতে পাবেন আর আমাদের বইগুলো আপনি হাতে পাবেন, নিয়ে দেখবেন আকাশ আর পাতাল পার্থক্য, কিন্তু দামের খুব বেশি একটা পার্থক্য নেই। আর বিশটি বই সেট আকারে বিক্রি করছি, প্রত্যেকটি বই মাত্র চৌষট্টি টাকা করে পড়ছে, শুধুমাত্র বাচ্চাদের ভবিষ্যৎ লক্ষ্যার্থে। এবং আমাদের মেইন যে টার্গেট হচ্ছে সেটা হচ্ছে এই বইগুলো যাতে বাচ্চাদের হাতে হাতে চলে যায়, কারণ এই বইগুলো বর্তমান সময়ে খুবই জরুরি বাচ্চাদের নৈতিকতা বৃদ্ধি পাওয়ার জন্য, মূল্যবোধ বৃদ্ধি পাওয়ার জন্য, যার কারণে আমরা খুবই রিজনেবল একটা প্রাইসে দিতে পারছি শুধুমাত্র বিশটা বই একসাথে বিক্রি করার কারণে। দ্রুত সম্ভব এই বইগুলো আপনার বাচ্চার হাতে পৌঁছে দিন, আপনার বাচ্চারা খুবই খুশি হবে। এবং যতটুকু কতদিনে অফার আমরা দিতে পারবো আমরা ঠিক বলতে পারছি না। কোয়ালিটি নিয়ে আমরা কখনোই কম্প্রোমাইজ করে থাকি না। যারা আমাদের কাছ থেকে বই অলরেডি নিয়েছেন তারা সকলেই জানেন যে আমরা সবসময় কোয়ালিটিটা সবার আগে প্রেফার করি। বইয়ের কন্টেন্ট, বইয়ের ওভারঅল কোয়ালিটি সব কিছুতেই আমরা কনসেন্ট্রেট করি। যদি আপনি মনে করে থাকেন আপনার বাচ্চার হাতে কিছু কোয়ালিটি, কিছু মানসম্মত বই আপনি আপনার বাচ্চার হাতে তুলে দিবেন, তাহলে এই প্যাকেজটি একদম রাইট প্যাকেজ। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।